আপনারা ছোট জায়গা নিয়ে খুবই চিন্তিত আছেন যে আমরা বাড়ি করব কিভাবে, আমার জায়গা খুবই ছোট, আমি কিভাবে আমার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করব। তাহলে চিন্তা নাই, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ছোট জায়গাতেও যে ভালো করে বাড়ি করা যায় সেটা আপনারাও নিজেরাও আপনাদের যে কনফিউশনে আছে এটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আজকে যে বাড়িটা আমরা সাজাইছি এটা খুবই ছোট জায়গা, আপনি বিশ ফিট বাই সাতাশ ফিটের ভিতর আমরা নিচে উপরে মিলে পাঁচটি রুম দিয়েছি। নিচে উপরে মিলে পাঁচটি রুম দিয়ে আমরা বিশ ফিট বাই সাতাশ ফিট জায়গার ভিতর করে দিয়েছি। এটা আমাদের ক্লায়েন্টটা খুবই চিন্তিত ছিল যে আমার এত ছোট জায়গা, আমার পাঁচটা রুম লাগবে, আমার ছেলে মেয়ে আছে, আমার গেস্ট আসে, আমি কিভাবে কি করব, আমার তো জায়গাও নাই। তো আমাদের সাথে পরামর্শ নিল, আমরা ওনাকে এই বাড়িটা আমরা করে দিয়েছি। আপনার এটাই আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য আজকে চলে আসছি। চলুন কথা না বলে আমি আপনাদের মেন ভিডিওতে চলে যাই বা আপনার এই বাড়ির বিষয়গুলো নিয়ে আপনাদেরকে দেখাই। এইটাই সেই আমাদের ছোট্ট বাড়ির ফ্রন্ট সাইডটা দেখেন। আমরা চেষ্টা করছি ছোট জায়গাতে একটা লুকও নিয়ে আসার জন্য এবং রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করার জন্য। দেখেন এখানে এটা হচ্ছে মেন ফটকটা, মেন ফটকের পাশেই আমরা দিয়েছি একটা ডগলেট সিঁড়ি, কারণ এখানে অন্য সিঁড়ি দিলে জায়গা কমে যাবে, এই কারণে আমরা ডগলেট সিঁড়িটা ইউজ করছি। প্লাস হচ্ছে এখানে একটা রুম আছে, আপনারা এটা ফ্লোর প্ল্যানে দেখতে পাবেন। এটা আমরা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছি। দেখেন ছোট জায়গা অনুযায়ী ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর হয়েছে। বেসিক্যালি আমার কাছে সুন্দর হয়েছে, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা হচ্ছে আইসোমেট্রিক ভিউটা দেখতে পাচ্ছি। দেখেন এটা হচ্ছে এই যে দরজার সামনে একটা পোর্সের সিস্টেম করা হয়েছে, ভালো লাগতেছে বিষয়টা। এবং এই যে বক্স জানালা করা হয়েছে, উপরে গ্লাস দিয়ে প্যারাপেট ওয়ালগুলো করা হয়েছে, সুন্দর লাগতেছে। তো এটা ছিল ওনাদের হচ্ছে বিল্ডিংয়ের হচ্ছে এক্সটেরিয়র ভিউগুলা। এখন আমরা ওনার মেন যে ফ্লোর প্ল্যানটা আছে আমরা ওইটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমি যেটা বললাম যে বিশ ফিট বাই সাতাশ ফিট, এখানে আমার ছাব্বিশ ফিট নয় ইঞ্চি নেওয়া আছে, এটা আমরা সাতাশ বলছি আর কি। এই যে এটা হচ্ছে ওনার ফ্লোর প্ল্যান। হ্যাঁ দেখেন এখানে যেটা আমরা করছি, প্রথমে ঢোকার পরে পোর্সতে উঠে এইদিকে সিঁড়িতে উঠে যাবে উপরে, যেটা আমি বললাম জায়গার সংকটের কারণে এখানে আমাদের সিঁড়িটা ডগলের সিঁড়ি দেওয়া লাগছে। এরপরে এর পাশে গিয়েই হচ্ছে এখানে এই গেটটা দেওয়া হয়েছে সিকিউরিটি পারপাস, হ্যাঁ যারা উপরে যাবে যেন এই ফ্লোরে যদি চাইলেও নাও যাইতে পারে, সেক্ষেত্রে এই গেটটা ইউজ করা হয়েছে। এরপরে এখানে একটা বেডরুম রাখা হয়েছে।
যদিও বা বেডরুমের সাইজটা একটু তুলনামূলক সচরাচর যে ইয়েগুলোর থেকে ছোট, তারপরেও আমরা চেষ্টা করছি যেন ওনার জায়গাতে ঠিকমতো আমরা কাজ করে দেওয়ার জন্য। হ্যাঁ, এটা রুম, এটা একটা রুম প্লাস হচ্ছে এই পাশে একটা রুম। হ্যাঁ, এরপরে এটাতে এখানে যাওয়ার পরে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট। এখানে কিচেন রাখা হয়েছে, একটু লম্বা টাইপের কিচেন, প্লাস হচ্ছে এখানে একটা বারান্দাও রাখা হয়েছে। হ্যাঁ, এটা ওনাদের হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমরা যেহেতু এই মুহূর্তে আমাদের ফার্স্ট ফ্লোরের ইয়েটা আমাদের কাছে নাই, আমি তারপরেও আপনাদেরকে বলি ফার্স্ট ফ্লোরে আমরা যেভাবে করছি সেমভাবে উঠে এখানে ওঠার পরে এখানে ঢোকার পরে আমরা এই যে এই যে এইটা দিয়ে এটা একটা ওয়াল হয়েছে। হ্যাঁ, ওয়াল হয়ে এখানে একটা রুম হয়েছে। এই রুমের এই পাশে আমরা ছোট্ট করে একটা অ্যাটাচ টয়লেট করে দেওয়া হয়েছে, এটা মাস্টার বেডরুম করে দেওয়া হয়েছে। এটা এটা টয়লেট আর এটা রুম উপরে গিয়ে এটা, হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা গেট হয়েছে, এটা দিয়ে ইয়ার গেট, রুমের গেট আর টয়লেটের গেট আমরা ভিতর থেকে একটা ব্যবস্থা করে দিয়েছি। এটা এই রুমের জন্য। আর এই দুই রুমের জন্য আমরা কমন টয়লেট রাখছি। আর উপরে গিয়ে যেহেতু নিচের একই জনের বাসা, এই কারণে এই দুইটা রুমের জন্য একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা ছিল এই ছোট্ট জায়গার ভিতর আপনাদের যারা জায়গা কম কিন্তু চাহিদা বেশি তাদের জন্য এই ভিডিওটা ছিল। আপনারা যদি এরকম ছোট জায়গার উপরেও যদি আপনারা বাড়ি করতে চান এইরকম ডিজাইন অথবা ডিজাইন আরও চেঞ্জ করে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আরও অনেক কিছু অ্যাড করে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেভাবে ডিজাইনটা শেষ করার জন্য। ধন্যবাদ।